ল্যান্স নায়েক নূর মোহাম্মদ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? উত্তর গ, ৮ নম্বর সেক্টরের অধীনে। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? ৮ নম্বর সেক্টরের। ভারত উপমহাদেশে বিজ্ঞানে প্রথম নোবেল পুরস্কার পান কে? উত্তর গ, CV Raman. Bharat উপমহাদেশে বিজ্ঞানে প্রথম নোবেল পুরস্কার পান কে? CV Raman. Padma বহুমুখী সেতু উদ্বোধন করা হয় কবে? উত্তর খ, ২৫শে জুন ২০২২। পদ্মা বহুমুখী সেতু উদ্বোধন করা হয় কবে? ২৫শে জুন ২০২২। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চকক্ষের নাম কি? উত্তর খ, সিনেট। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চকক্ষের নাম সিনেট। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা কে? উত্তর ঘ, অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা কে? Attorney general. বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম কোন এলাকা মুক্ত হয়? উত্তর খ, যশোর ও সিলেট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম কোন এলাকা মুক্ত হয়? যশোর ও সিলেট। গেরিলা চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর গ, নাসিরউদ্দিন ইউসুফ। গেরিলা চলচ্চিত্রের পরিচালক কে? নাসিরউদ্দিন ইউসুফ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতা কে? উত্তর ক, আলমগীর কবির। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতাকে আলমগীর কবির। দেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ কত তারিখে উৎক্ষেপণ করা হয়? উত্তর ঘ, ১১ মে ২০১৮ সালে। দেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ কত তারিখে উৎক্ষেপণ করা হয়? ১১ মে ২০১৮।
অপরাজেয় বাংলার স্থপতি কে? উত্তর ক, সৈয়দ আবদুল্লাহ খালেদ। অপরাজেয় বাংলার স্থপতি কে? সৈয়দ আবদুল্লাহ খালেদ। কোন ভিটামিনের অভাবে প্রজনন ক্ষমতা হ্রাস পায়? উত্তর ক, ভিটামিন ই। কোন ভিটামিনের অভাবে প্রজনন ক্ষমতা হ্রাস পায়? ভিটামিন ই এর অভাবে। ইন্টারনেট চালু হয় কত সালে? উত্তর ঘ, 1969 সালে। ইন্টারনেট চালু হয় কত সালে? 1969 সালে। ম্যাকমোহন লাইন কোন দেশের সীমারেখা? উত্তর গ, ভারত ও চীন। ম্যাকমোহন লাইন কোন দেশের সীমারেখা? ভারত ও চীন। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করেছে? উত্তর ক, লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করেছে? লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে। আমেরিকা কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? উত্তর ক, ব্রিটেনের কাছ থেকে। আমেরিকা কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? ব্রিটেনের কাছ থেকে। কার নেতৃত্বে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা টিকা আবিষ্কার করা হয়? উত্তর খ, সারা গিলবার্টের নেতৃত্বে। কার নেতৃত্বে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা টিকা আবিষ্কার করা হয়? সারা গিলবার্টের নেতৃত্বে। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর গ, বাবেল মানদেব প্রণালী। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মানদেব প্রণালী। বিশ্বের কোন দেশ সর্বাধিক প্রতিবেশী রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত? উত্তর খ, চীন। বিশ্বের কোন দেশ সর্বাধিক প্রতিবেশী রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত? চীন। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝে অবস্থিত দেশকে বলা হয়?
উত্তর গ, বাফার রাষ্ট্র। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝে অবস্থিত দেশকে বলা হয় বাফার রাষ্ট্র বা বাফার স্টেট। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? উত্তর ক, যুক্তরাষ্ট্রের। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? যুক্তরাষ্ট্রের। এবং সবচেয়ে বড় সংবিধান হলো ভারতের। এবং সবচেয়ে বড় সংবিধান ভারতের।